হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো যে রেমিনিতে কোনো অ্যাড ছাড়াই ফটোগুলো এনহ্যান্স করতে পারবেন খুব সহজেই, কোনো অ্যাড দেখতে পাবেন না। তো ভিডিওটা দেখুন। প্রথমে প্লে স্টোরে যাবেন, নিয়ে লিখবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লেখার পর দেখবেন সুপার ভিপিএন প্রো বলে একটা অ্যাপ আপনাদের সামনে আসবে। তো দেখছেন আমি আঙুল দিয়ে সেটা দেখাচ্ছি আপনাদের। ওপেন, ওটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি তাই ওপেন দেখাচ্ছে। তো আপনি ওটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করে এরকম ইন্টারফেস দেখাবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পর এভাবে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন ওপেন হবে। ওপেন হওয়ার পর কানেক্ট বলে অপশানটা আসবে। তো আপনি সেটাতে টাচ করবেন। টাচ করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর কানেক্ট হয়ে গেছে খুব সহজেই দেখুন। এবারে আপনি ওটা সোয়াইপ করে ব্যাকগ্রাউন্ডে ওটা চলতে থাকবে। তো আপনি এবার আমরা যাব remini অ্যাপে। remini অ্যাপে যাওয়ার পর remini অ্যাপটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এবারে নিচে এনএন্স, বাঁ দিকে এনএন্স বলে একদম নিচে অপশানটা আছে, ওটা টাচ করবেন। এরকম কিছু অ্যাড আসবে, ওটা কাট করে দেবেন আপনারা। তো এনএন্স বলে অপশানটা আসবে। তো আপনি এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন আপনার গ্যালারি থেকে। আমি আমার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করলাম। তো কিছুক্ষণ ওয়েট করব, তো ওটা চলে আসবে। এনএন্স ওয়াচ অ্যান্ড অ্যাড ওই অপশানটা ক্লিক করবে, দেখবেন কোনো অ্যাড ছাড়াই, যে কোনো কোনো অ্যাড ছাড়াই, কোনো অ্যাড আপনাদের দেখতেই হবে না। আপনারা এমনিতেই যখন remini করেন দুটো তিনটে করে অ্যাড দেখতে হয়। তো খুব সহজেই এটা অ্যাড ছাড়াই খুব সুন্দর প্রসেস আপনারা করতে পারবেন। দেখুন খুব সহজেই কোনো অ্যাড, একটাও অ্যাড দেখতে হয় না আপনাদের। খুব সহজেই খুব সহজেই এবার আপনি আপনার ফটো ডাউনলোড করে নিতে পারেন। দেখেছেন খুব সুন্দর কোয়ালিটিভাবে ফটোটা এসেছে। তো আপনি আপনার ফটোগুলো এভাবে খুব সুন্দরভাবে ডাউনলোড করতে পারেন কোনো অ্যাডস ছাড়াই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের একটু লাইক করে দেবেন প্লিজ। আপনাদের জন্য অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এত সুন্দর একটা ভিডিও বানানোর চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও আমাদের ইউটিউব চ্যানেলটা। জয় হিন্দ, জয় ভারত।